মাঝরাতে এসেছেন বাংলাদেশে, পা রেখেছেন ঢাকায়। দলের সঙ্গে যোগ দিয়ে সকাল সকাল পৌঁছান সিলেটে, আর এসেই গায়ে চাপিয়ে নেন ঢাকার জার্সি। ক্যাপিটালসের হয়ে মাঠে নামতে যেন আর তর সইছে না ইংলিশ ওপেনার জেসন রয়ের। একই অনুভূতি দর্শকদেরও, তারাও মুখিয়ে আছেন এই ইংলিশম্যানকে মাঠে দেখতে। শুধু জেসন রয় কিংবা এসকেনাজির মতো বিদেশি ক্রিকেটাররাই নয়, সিলেটে ভালোবাসায় সিক্ত হচ্ছেন মোসাদ্দেক হোসেন সৈকত, লিটন কুমার দাস, তানজিদ হাসান তামিমের মতো দেশি ক্রিকেটাররাও। আর তারই প্রমাণ পাওয়া গেল ঢাকা ক্যাপিটালসের টিম হোটেলের সামনে দর্শকদের চিৎকার আর উল্লাসে। এবারের বিপিএলটা একেবারেই মন মতো হচ্ছে না শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালসের। প্রথম তিন ম্যাচের তিনটিতেই হার, জয় যেন এক সোনার হরিণ হিসেবে দেখা দিয়েছে ঢাকার কাছে, কোনোভাবেই পাওয়া যাচ্ছে না নাগাল। এমন পরিস্থিতিতেও নিজেদের মাঝে থাকা আত্মবিশ্বাস ধরে রাখছেন ঢাকা ক্যাপিটালসের ক্রিকেটাররা। আত্মবিশ্বাসী কোচ Khaled Mahmud সুজনও। দেশি বিদেশি তারকা প্লেয়ারদের নিয়ে ঢাকা খুবই ব্যালেন্সড একটি দল। শুধুমাত্র একটি মোমেন্টামের অপেক্ষায় আছে দলটির প্লেয়ার থেকে শুরু করে দর্শক সমর্থকরা। জেসন রয়ের যোগদান হোক কিংবা সিলেটের মাটিতে প্রথম খেলা, ঢাকা টিম হোটেল ছেড়েছে জয়ের লক্ষ্য নিয়ে পূর্ণ আত্মবিশ্বাস নিয়েই। সিলেট শহরের রাস্তা দাপিয়ে স্টেডিয়ামে পৌঁছায় ঢাকা ক্যাপিটালসের টিম বাস। একই দাপট নিশ্চয়ই ক্যাপিটালসরা দেখাতে চাইবেন ম্যাচেও, যদিও কাজটা সহজ নয় একদমই, কারণ দিনের প্রথম ম্যাচে ঢাকার প্রতিপক্ষ এবারের আসরের শক্তিশালী দল রংপুর রাইডার্স। এখন অবধি কোনো ম্যাচ না হারা রংপুরকে হারিয়েই নিজেদের যাত্রা শুরু করতে চাইবে ঢাকা। Adib Ashraf, Cricfrenzy.